ফেসিবাদের দোসর যারা ছিল তাদের বিরুদ্ধে অবস্থান নেই এবং তাদের অপসারণের জন্য আমরা আন্দোলন গড়ে তুলি। শেষ পর্যন্ত ফেসিবাদ এখান থেকে যেতে বাধ্য হলো। আমাদের এখানে নতুনভাবে ডিজি হিসাবে অতিরিক্ত দায়িত্বে আসছেন আমাদের নাজমুল হোসেন স্যার। আমরা ওনার সাথে শুরুতেই দেখা করি। আমরা ভেবেছিলাম যে উনি আমাদের সাথে অন্তত উনি নিজেও বৈষম্যের শিকার বিধায় আমাদের সাথে বৈষম্য করবেন না। উনি কথা দিয়েছিলেন, উনি কথা দিয়েছিলেন যে তোমাদের সাথে বৈষম্য যেটা হয়েছে সেটা আমরা দেখব, আমাকে দুই থেকে তিন দিন সময় দাও। আমরা দুই থেকে তিন দিন ওনার কথা অনুযায়ী সময় দেওয়া হলো। আমাদের যেই ফাইলগুলো এডিজি স্যারের রুমে পাশের জন্য ছিল, আমরা আশা করছিলাম দুই থেকে তিন দিন পরে সেগুলো ট্রান্সফার অর্ডার হবে, কিন্তু পরিতাপের পরিতাপের বিষয় সেই ফাইলগুলো আজকে পর্যন্ত মুভ করে নাই। সেখানে দেখা গেছে যারা নতুন ডিজি হওয়ার পরে অফিসে এসে ফাইল কম্পাইল করেছে তাদেরটা হয়েছে। দুঃখজনকভাবে বলতে হয়, আসলাম দেখলাম জয় করলামের মতো কিছু ভাইদেরকে দেখতে পাই বৃহস্পতিবার সকালে বাস থেকে নামলো, দুপুরবেলা ডক করলো, রাতের বেলা ট্রান্সফার অর্ডার নিয়ে চলে গেল। আমার প্রশ্ন হচ্ছে, যারা দেড় মাস আগে এখানে ফাইল কম্পাইল করেছিল তাদের সাথে কেন বৈষম্য করা হলো? আমরা এখনো ডিজি স্যারকে অনুরোধ করব, দয়া করে আপনি আবারও আমাদেরকে বৈষম্যে পতিত করবেন না। ডিজি স্যারকে আমরা অনুরোধ করব, যেই ফাইল এডিজি রুমে গিয়েছে সেই ফাইল আগে ট্রান্সফার হবে, তার পরবর্তীতে যারা দিবে সেগুলো পরবর্তীতে ট্রান্সফার হবে, এবং এই ট্রান্সফারটা আমাদের একটা ন্যায্য দাবি। প্রিয় ভাইরা, আমরা আবারও ডিজি স্যারকে স্পষ্টভাবে বলতে চাই, আমাদের ফাইলে যদি কোনো ত্রুটি থাকে, আমাদের যদি ট্রান্সফারের কোনো ত্রুটি থাকে, তাহলে আমাদেরকে ট্রান্সফার দিবেন না। কিন্তু যদি আমাদের ফাইল ত্রুটিপূর্ণ থাকে, আমাদের যদি ট্রান্সফার দেওয়ার মতো হয়, অবশ্যই অবশ্যই দিতে হবে।
বিপ্লব আমরা করেছি, বিপ্লবের সুফল আমরা পাই না। পনেরো বছর আমরা ধৈর্য ধরেছি, এখনো ধৈর্য ধরব, কিন্তু বৈষম্য আমরা সহ্য করব না। কোনোভাবে যদি বৈষম্য হয়, ছাত্র জনতা যেমন ছাত্র জনতা যেমন বৈষম্য যারা করেছে তাদেরকে শিক্ষা দিয়েছে, আমরা এখনো বলি, আমরা এখনো আশাবাদী আপনাদের উপর, আপনারা বৈষম্য করবেন না। কিন্তু আপনারা তারপরেও যদি বৈষম্য করেন, ইতিমধ্যে আমাদের কিছু প্রশ্ন চলে আসছে। সেই প্রশ্নগুলো কি? সেই প্রশ্ন হচ্ছে, একদিনে যদি এডি, ডিডি, ডিরেক্টর অ্যাডমিন এবং ডিজির সাইন কিভাবে হলো? একদিনের ভিতরে পঞ্চাশটা ফাইল কিভাবে ক্লিয়ার হলো? মাননীয় ডিজি মহোদয়, আমরা সুশৃঙ্খল জাতি, আমরা সুশৃঙ্খল একটা নীতিতে বিশ্বাসী। এর অর্থ এই নয় যে আমরা ভিক্ষা চাচ্ছি, আমরা দুর্বল, এটা ভাবার কোনো কারণ নেই। আমরা সুশৃঙ্খলভাবে আমাদের ডিজিতে আজকে অবস্থান নিব এবং আমাদের ডিজি মহোদয় আমাদেরকে স্পষ্ট করতে হবে কেন পরের ফাইল সাইন হবে, আগের ফাইল কেন সাইন হবে না, কেন আমাদের সাথে বৈষম্য করা হবে। আমি আরো ক্লিয়ার করতে চাই, এখানে যে মুখগুলো দেখা যাচ্ছে সেই মুখগুলো পনেরো বছর নির্যাতিত, পনেরো বছর বৈষম্যের শিকার। তারা হুট করে পাঁচই অগাস্টের পরে তারা এসে জড়ো হয় না। তারা বিগত আমলের পনেরোটি বছর প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন তারা বৈষম্যের শিকার হয়েছে। কিন্তু পাঁচই অগাস্টের পরে মাননীয় ডিজি মহোদয়, আমরা চাই না আপনি আবার আমাদেরকে বৈষম্যের মধ্যে ফেলে দেন। এক বৈষম্যের কারণে নতুন বাংলাদেশ গড়েছে, আরেক বৈষম্য যদি আপনারা কন্টিনিউ করেন, নতুন স্বাস্থ্য ব্যবস্থা আমাদের মাধ্যমে চালু হবে।
পরিশেষে আমি আমার ডিজি মহোদয়কে অনুরোধ করে শেষ করতে চাই। প্রিয় ডিজি মহোদয়, আপনাকে আমরা অত্যন্ত ভালোবাসি, আমরা আপনাকে বিশ্বাস করি। আমাদের আপনার উপরে যে বিশ্বাস রেখেছি সেই বিশ্বাস ইতিমধ্যে ভাঙার কারণ তৈরি হয়েছে, কিন্তু আজকের পরে কোনো কাজ যদি এই বিশ্বাস ভঙ্গের কারণ হয়, আগামীকাল থেকে দুর্বার আন্দোলন শুরু হবে।